হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাড়ির লোকেদের যে রান্নাবাড়ির ব্যাপারটা সেটা আমি সেরে নিচ্ছিলাম সেই সময়।
দিদিরা সবজি কাটছে, প্রায় আমাদের এখানে রান্নাবাড়ি সব হয়েই গেছে।
হ্যাঁ, দেখে না একটু ভালো করে।
ভাস্তা নাম মুখ দেখে, হ্যাঁ নাড়ানাড়ি করো, ভালো হচ্ছে। হ্যাঁ দেখো, এটা আমার শাশুড়ি মা এখানে বসে আছে। এই যে ইনি আমাদের বড় দিদি, বড় যা এখানে বসে আছে। এই যে বড় ভাস্তির মেয়ে।
এইভাবেই হবে। এই যে আমাদের এক দিদি এখানে বসে আছে। বল।
আমি আর কিছু বলবো না, ওগুলো আমার পয়সা কামার দরকার নাই, আমার পয়সা কামার দরকার নাই। সবার আগে এদিকে ওঠাও।
উঠাচ্ছি ববি। এই যে এটা আমার বড় ভাগ্নি, এই যে ছোট ভাগ্নি, শিলিগুড়ি থেকে ওরা এসেছে। সায়ন,
ও কাকি সরো।
হ্যাঁ আসো আসো। সুপথ, একটু ডিস্টার্ব করলাম কিন্তু। হ্যাঁ, সব থেকে ভালো উঠতেছে ওই যে এই দিদির। হ্যাঁ, তুমি তাকাইছো যে ভালো করে।
আমাদের বাড়ির অনুষ্ঠানের ভিডিওগুলো তোমাদের দেখালাম। তোমাদের যদি আমাদের এই বাড়ির ভিডিও অনুষ্ঠানের ভিডিওগুলো দেখে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটাকে একটা লাইক আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।